আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম স্যার।
আহ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
তোমার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি স্যার গাজীপুর।
আচ্ছা, আহ, কি সমস্যা নিয়ে সাক্ষাৎ করছিলে?
জি স্যার, আমার সমস্যাটা ছিল আমার লিঙ্গের শিথিলতা টাইপের, যে আমার মানে লিঙ্গটা স্ট্রং হচ্ছে না, প্লাস খুব দ্রুত আউট হয়ে যেত।
এই সমস্যা কতদিন ছিল?
এই সমস্যাটা ছিল লাস্ট দুই তিন মাস যাবৎ চলতেছিল, কিন্তু আমি মানসিকভাবে অনেক ডিপ্রেশনে চলে গিয়েছিলাম এটার কারণে।
আচ্ছা আচ্ছা, ডিপ্রেশনের কোনো কারণ নাই। বিবাহিত জীবন কত বছরের?
সাত আট বছর, সাত।
আগে আগে ভালো ছিল বিয়ের প্রথম দিন?
আলহামদুলিল্লাহ, প্রথমত খুবই ভালো ছিল।
Very good. আচ্ছা, এখন কি অবস্থা চিকিৎসার পরে?
চিকিৎসার পর স্যার আলহামদুলিল্লাহ অনেক ভালো অবস্থায় আছি বর্তমানে। আমার মানে আগের যে পর্যায়ে আমি স্বাভাবিক ছিলাম, যখন সুস্থ ছিলাম, তার চেয়েও আলহামদুলিল্লাহ ভালো ফিল করতেছি।
আলহামদুলিল্লাহ। আহ, এখন আহ, স্ত্রী সন্তুষ্ট কিনা?
আমার স্ত্রী সন্তুষ্ট, বাট আমি স্ত্রী মানে আমি স্ত্রীর প্রতি এখন সন্তুষ্ট হতে পারতেছি না, কারণ হচ্ছে আমি স্ত্রীকে অতিরিক্ত চাহিদা হচ্ছে স্যার,
আচ্ছা আচ্ছা, তোমার চাহিদাটা বেশি হচ্ছে।
বেশি হচ্ছে স্যার এখন।
আচ্ছা, অর্গাজম হয়েছে
মানে আমার স্ত্রীর অর্গাজম একবার করে হয়, যতবার করি মানে ফার্স্ট টাইম হয়।
স্ত্রীর? একবার হয়, মাল্টি অর্গাজম হয় না, একের অধিকবার হয় না।
না, একের অধিকবার হয় না।
হুম। আচ্ছা, সর্বোচ্চ ম্যাক্সিমাম টাইম কত ছিল মেলামেশার?
হাফ ঘন্টা প্লাস।
আধা ঘন্টা। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আহ, কোনো ইয়ং জেনারেশনের যারা আছে, ভবিষ্যতে বিয়ে করতে যাচ্ছে বা যাবে, কোনো পরামর্শ রয়েছে কিনা?
অবশ্যই পরামর্শ আছে, কারণ এটা হচ্ছে মানুষের একটা স্বাভাবিক বলতে একটা লাইফের একটা পার্ট, এই যৌন ইটা। তো দেখা যায় এটা অনেকে লজ্জার কারণে অনেকে প্রকাশ করতে পারে না স্যার। যেমন আমি অনেকের কাছে স্বাভাবিক কোনো ফ্রেন্ড সার্কেল কারো কাছে প্রকাশ করতে পারিনি। তো দেখা যায় পরে ইউটিউবে আপনার পেজ দেখে মনে অনেক সাহস জাগলো যে না, এটার একটা কি মানে আল্লাহর তো একটা উপাদান, যদি কারো উসিলায় এটা ঠিক হয়। তো স্যার সবকিছু ভেবেচিন্তে আপনার কাছে আসলাম। আলহামদুলিল্লাহ স্যার অনেক উপকার পেয়েছি। যদি কারো কোনো ভাই বোনের যদি এরকম সমস্যা থাকে, যে লজ্জা না করে ডাক্তারের কাছে দুনিয়া সবই বলা যায়, ভিতরের মানসিক ভাবে সব ধরনের কথা বলা যায়।
হুম হুম,
তো এরকম ভাবে সবার মন মানসিকতা ই করে স্যারদের কাছে এসে বললে দেখা যায় সমাধান হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আহ, ঠিক আছে প্রিয় দর্শক, আহ, আপনারা ভালো থাকবেন। আর এই ভাইটার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা তাদেরকে সুখে শান্তিতে দুনিয়াতে রাখুক এবং আখিরাতকে সফলতা দান করুক। আজকের ভিডিওটি এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।